এ চুল বুগলের নাকি বালের নাকি মাথার চুল তো ভেবে পাই না। কখনো পল্টুর দোকানে, কখনো কেলটুর দোকানে খুসখুস করেছে আমার বুক। আপনারা চলো মুড়ি খাবো না, মা ডাকছে। তরকারি হয়ে গেছে? হচ্ছে দিদাম হাইছে। হোক বেকুন, হয়ে গেলে ডাকবে। বেশ ঠিক আছে, যা বাড়া ঘুরো। কি গানটা গাইছিলাম যে বড়া মাংমানি বেটা। হ্যাঁ আমার মনে পড়েছে। ওই আমি পুরুলিয়ার টাটকা ভাজা, কখনো পক্ষ দোকানে, কখনো চক্ক দোকানে, চুকড়ে চুকড়ে।
কিরে মুড়ি ফুড়ি খেলি নাকি?
তরকারি ভাজ যাবা হলে খাবো।
বেশ, খেয়ে একবার আমার সাথে মাঠে যাবি।
বেশ ঠিক আছে। বাড়ি যাবে মাঠে যাবে, আমি খেয়েই বাড়া ঘুরবো বাড়ি থেকে।
নারকেল বেগম,
কি হলো?
আলু ভাইতে এত দেরি?
তার রান্নাটা তুমি করো গা, আলু হইতে দেরি হয়েছে তা?
আমি কথা বলি অত রেগে উঠো কেন তুমি? চড়াম করিয়া
চরম করে রাখবো না, তুমি তো আমাকে ঘরের বউ ভাবো না, কাজের মেয়ে ছেলে ভাবো মনে হয়।
তোকে বললাম আমি তোকে কাজের মেয়ে ছেলে ভাবি।
তা কি ভাবো তুমি আমাকে? ঘরে তাইলে মনে হয় চাকরানি ভাবো।
দূর কাদা, এ মাগিকে লিখে সংসার করে রে।
আ কি লাচুদা মিগু, তোর সাথে যেন সংসার করছে, এই তো চোখ গোষ্ঠী চোখ ভাগবে।
ই কি রে, ভাতারকে বে বলছিস কেন?
কি আমার মাংচাটা ভাতার রে, টিনে লোহাতে ঝগড়া করে স্টিল ছোড়া কিনজি মরে, তাই হয়েছে তোর।
তুই তো কারি করতে নাই বউ, আমি যে তোমার স্বামী।
তুই স্বামী লাইবে, তুই আসামি।
ই কি গো,
পুতুলের বিবির সাথে রাস্তাতে কিসের এত গল্প হয়েছিল?
এ মাগি আবার কখন দেখলো?
কি হলো, আমার কথার উত্তর দিচ্ছ না কেন?
আমি বাজার যাচ্ছিলাম, আমাকে একটি মাছ এনে দেওয়ার লিগে বলছিল।
ঢেমনির একটি মাছ এনে দিলা তো?
হ্যাঁ গো, তা পাড়ার লোক একটু মাছ এনে দিচ্ছি, তা কি হয়েছে কি?
পাড়ার লোক, পাড়ার লোক বলি তো ভয় লাগে। কখন যে গলির ভিতরে ফুস করে হাট হয়ে দাঁড়িয়ে পড়বা, তুমি কথা খুঁজে বেটা বুক পাক করে ভয় দিয়ে চলে আসবা। সে কি তুমি মাংমুখ ছোড়াকে আমি চিনি না?
এসব কি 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 বলছো গিন্নি তুমি? আমি ওরকম লোক?
তুমি খুব ভালো লোক হে কাদা কুকুর বেটা।
দূর মাংমারানি মাগি, তোর বালের আলু ভাজা আর খাবোই না।
তোকে রাতে দেখবো আমি পরের বউকে একটি মাছ এনে দিয়া তোর যে কপালে কি কষ্ট হবে তুই বুঝবি। আমাকে কোনোদিনও পাঁচশো একটি মাছ এনে খাইতে পারলো না কাদা কুকুর বেটা, আর পুতুলের বউকে খাইছে একটি মাছ। মাংকা পাইলি ছোড়া, ছোড়াকে বিয়ে করে হাড়ের পানি শুকিয়ে গেল আমার। ওই চেংটি চোদা বাঁদর মুখো ছোড়া।
বাড়ার বালে বর্ষার সময় ভালো লাগে বল, পকেটে কাদা এক টাকা নাই, আবার তোর বৌদি গাবিন, তার আবার ছেলে হবে।
কবে হবে ছেলে?
কবে আবার হবে? বেগ হইলি হসপিটালে ভর্তি করতে হবে।
বেগ মানে কি কালু ভাই?
বাল করে বুঝবি, এখনো তো বিয়ে করিসনি তো।
এবেলা করবো বুঝলা কালু ভাই, এবার তো আমাদের এলাকায় আর তো কোনো ঝুট ঝামেলা নাই। এমএলএ বিকাশ দত্ত সাহেবকে তোমরা মেরে ফেললে, এবার তো শোনাই সুহাগা, এবার বিয়ে করলে আর কোনো ঝুট ঝামেলা হবে না।
ও যে শুইরে বাচ্চা মরে গেছে তার কথা বলে আর কোনো লাভ হবে না, ও কথা বলি না।
আচ্ছা কালু ভাই, তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো করবো অনেকদিন থেকে মনে করছি কিন্তু করতে পারছি না।
বল কি জিজ্ঞেস করবি?
তোমরা সত্যি এমএলএ বিকাশ দত্ত সাহেবকে মার্ডার করে দিলা?
কাউকে বলি না যেন, আমরাই করেছিলাম।
কি হইলো বড় ভাই, রুকে গেলেন কেন?
ওইগুলা কারা রে ওই চাঙের উপরে বসে আছে?
দুজনা বসে আছে তো মনে হচ্ছে, কে ওরা?
আয় তো একবার আমার সাথে, কারা ওরা দেখি একবার।
চলেন বড় ভাই।
আচ্ছা কালু ভাই, এমএলএ বিকাশ দত্ত সাহেব যদি আবার কখনো কোনো দিনে ঘুরত আসে তখন কি হবে?
ধর কেলা চোদা, মারা মানুষ আবার কখনো ফেরত আসে?
ঠিকই বলেছিস রে সুরের বাচ্চা।
কোন বুকাচ্ছে দাঁড়ে?
তোর বাপ রে আমি, শালা খানকি ছেলে।
ভূত ভূত ভূত। খেচ্চি মেরে দিলে দই তো বড় ভাই শুয়ে বাচ্চাটা।
দরিয়ার কদ্দূর যাবে, এই হাত আমার অনেক লম্বা। এই খানকি ছেলে, ওই সুরের বাচ্চাটা কিসের কথা বলছিল রে?
কে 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 কালু?
হ্যাঁ বে।
ওই বইয়ের ছেলে হবে তাই বলছিল।
বে তুই কার বেটা?
লালু সর্দারের।
ওর সাথে মিশিস না, মারা পড়ে যাবি।
ঠিক ঠিক আছে কাকা। কাকা
চবে আর কপালি চুদা।
এমএলএ বিকাশ দত্ত সাহেব তো মরি গেছে, যদি আবার বাড়া কি করে ঘুরে এলো? তো বাড়া মাথায় কিছু ঢুকছে না আমার।
আপনি কিসের জন্য এখানে এসেছেন সেটা তো বলবেন।
আমি একটা বিচারের জন্য এখানে এসেছি।
বিচার? কিসের বিচার?
আমার বউ আমাকে কাছে শুতে লিছে না।
বাল মুকুচুদা এর কপালি চুদা, বুড়ো বয়সে কত বউয়ের কাছে শোয়ার তো শখ কিসের বে?
বুড়ো হয়েছে তো কি হয়েছে, হেতিরে তো কাজ করে।
তা তোর বউ তোকে শুতে লিখি না তা আমরা কি করবো বে?
ওই জন্যই তো এখানে আসা, বিচারের জন্য, যে কেন আমার বউ আমাকে কাছে শুতে নেবে না।
এইসব বিচার আমাদের দ্বারাই হবে না, বাড়ি যাও।
তাই বললে হয় লেগে আমার বাড়ি চলো, জিজ্ঞেস করবে আমার বউকে যে কেন আমাকে শুতে লিছে না।
ই কি রে বাড়া, এটা তোদের পার্সোনাল ব্যাপার, তোরা দুই স্বামী স্ত্রী বুঝগা।
স্বামী স্ত্রীর ব্যাপার বলি তো তোমার কাছে এসেছি। রাত হলেই যখন বউয়ের কাছে কাছে শুতে গেছি তখন মাথাতে লাত মেরে নিচে ফেল দিচ্ছি।
কেন কিসের দিকে ফেলছি?
সেটাই তো ফেদা বুঝতে পারছি না, সেই জন্যই তো এসেছি।
তুমি এখন যাও, কালকে আসবে।
ই কি রে মারা, তাহলে আজকেও আমাকে হ্যান্ডেল মারতে হবে?
অত খবিস কেন বে গুদমানি বেটা তুই? লোকে বুড়ো হয়ে গেলে বয়স হয়ে গেলে আলাদা ভাবে সয়, আর তোমার বউয়ের কাছে শুবি তুই আর কি গুদমানি হয় রে?
গাল দিয়ে না বাবু, আপনারা বিচার করতে বসে এরকম সাধারণ মানুষকে গাল দিলে কি করে হবে? কারণ আছে, কারণ আছে। আমার বউ যে আমাকে কাছে শুতে লিছে না তার ঘটিল কারণ আছে।
তোর বউ আবার নাং ফাং করছিল কেউ নিজের সাথে?
নাং তো কইছি মাং মারানি মাগি, নাইলে এবার আমাকে বুড়ো বয়সে লাত মেরে ফেল দেয়। তবে আপনি গেলে একটু ভালো হইতো, একটু বুঝিয়ে পাড়ি দিয়ে আসতেন। অনেকদিন লাগানো হয়নি, তাহলে রাত্রে আরাম করে লাগানো হইতো।
মদের দাম এনেছিস তিন বোতল?
মদের দাম তো আনিনি।
লিয়ে গে যা বাড়ি থেকে।
মদ খাইলে আমার বউকে বুঝিয়ে পাড়ি দিবে তাই তো?
হ্যাঁ রে কেলা সুদা, হ্যাঁ।
ঠিক আছে আমি চললাম, মদের দাম আনছি। চারশো টাকা আনলে হবে তো?
সাড়ে চারশো টাকা লিয়ে আনবি, পঞ্চাশ টাকা চাট।
বেশ বেশ ঠিক আছে আমি আনছি।
যা লিয়ে আয়গা, এমন ভাবে তোর বউকে টাইট করে দেবো না রাতে দিনে লাগিয়ে বসে থাকবি। শালা খান কি ছেলে, বারো ভাতারির বেটা।
হাম সাবার বসে আছে মনে হচ্ছে তো লয়।
হ্যাঁ বড় ভাই বসে আছে।
কি হইলো বড় ভাইজান, এত চিন্তিত চিন্তিত ভাব লাগছে?
হুম,
কি হইলো কি বড় ভাইজান?
ঘরের বউ যখন পর পুরুষের লিঙ্গ ইউজ করে না, তখন আর মাথায় কোনো কাজ করে না রে হামসাফার।
মিললি তো আমার কথা। আমি কি বলেছিলাম আপনাকে যে বৌদি আপনার ভাইপোর সাথে লটঘট করছে?
উফ, বড়া দুনিয়ায় কাকে বিশ্বাস করবো রে হামসাফার?
নাই তো বিশ্বাস কাউকে নাই, নাইলে আপনার মৃত্যু দু সপ্তাহ হয়নি আর বৌদি আপনার ভাইপোর সাথে খুব কাজ করছে, কুকাজ করছে।
সেইটাই তবে তোমার মনে যে দুনিয়ায় বাঁচতে ভালো লাগে না আমার।
কেলানি দিয়ে সেই কি বলছে বড় ভাই, আট পিসা করে পিছিয়ে দিয়ে আপনার ভাইপোকে এখানে ধরে এনে।
ই খান কি ছিল আমার ভাইপুর তো ব্যবস্থা করবই।
তাহলে কি পাগড়া করে আনবো কোনে?
না এখন লয়,
তাহলে কি এখন কি আমরা হাত পা গুটি ঘরে বসে থাকবো?
হাত পা গুটি বসে থাকবি কেন বে?
তা কি করবো? তা বলেন বড় ভাই কি করবো?
মাথায় কিছু ঢুকছে না ফেদা, একটা কাজ করতে পারবি?
অফকোর্স অবশ্যই করতে পারবো।
আমাকে একটা ম্যাকডল রাম লিয়ে খাওয়া তো, মাথায় কাজ করছি না আমার।
হ্যাঁ এখনই যাচ্ছে বড় ভাই।
যা তাতে যা,
বলছি বড় ভাই মুরগি চিকেন ফিকেন ওসব কিছু বলে কে?
লিবি ফেদা একটা যা।
ঠিক আছে বড় ভাই।
সাদা কুকুর
জি বড় ভাই যান।
ঘরে আয়।
পঞ্চাশ গ্রাম শুকনো মরিচ লিবা, একশো আদা, দুশো রসুন, আর যদি চুনো চানা মাছ পাও তা পঞ্চাশ গ্রাম মতো নিয়ে লিবা। আর পুঁয়ের ডাঁটিটার কচুটা যেন মনে করে লিও। চাচাকে কবে থেকে বলছি পুঁয়ের ডাঁটি আর কচু দিয়ে সরাম সরাম করে ভাত খাবে। আর কি লো বল, তাড়াতাড়ি বল। ও তোমাকে বাজার যেতে হবে না, ব্যাগ ধুয়ে দাও, বাবা বাজার করে আনবি। তুই যা আনতে বলছিস ঝোলাতে তো হবে না, ঢের মনে বস্তা দে একটা। তোমার বাজার করতে ইচ্ছা না হয় তুমি ব্যাগটা ধুয়ে দাও, বাবা বাজার করে আনবি। লে রে ফাটা বল, আর কি আনতে বল, বাবাকে নাকবে আমি আনবো বল। বাপটা কি তোমার দিনে দিনে বয়স্ক হয়েছে, বুড়ো হয়েছে, তোমার কি একটু দয়া মায়া হয় না? ই খাদা, বুড়ো হয়েছে আমি কি করবো রে বাবা? আমারও আমার লাগি একটা কর্ণাটক আনবা। তুই আবার কোথা থেকে নেবে? নিয়ে আনবা আব্বা, আমি খাবো। বেশ বলো, আর কিছু আনতে হবে না? আমি যাবো। জামা কাপড় কাঁচা সার্ফ নিয়ে নেবে এক প্যাকেট, আর একটা লাইট বয় মোটা সাবানটা নেবে। সাবান তো কালকে আব্বা আনলে মনে হইলো না, ওটা হাড়ি বাসন ধোয়া সাবান এনেছিল। বেশ ঠিক আছে, তাহলে আমি চললাম। ও আম্মা নিয়ে আনবা যেন কর্ণাটক। বে কর্ণাটক কি বে শালা? বয়া কিনে না নাকি? আর কিনবো মারা। গুদমুখে ছোড়া আইসক্রিম খেয়ে খেয়ে ঠান্ডা লাগছে, আবার আইসক্রিম মারাবে। তুমি মুখ শোনাবে শালোকে না উষারি মার দেবো। তুমি ছোট ছেলের সাথে ছোট ছেলে করবে নাকি?
ফুটো, এ ফুটো
বল কি হইলো রে বাড়া?
কই রে ফুটো, ভেতরে যাবো?
আয় আয় আয়। কিছু বল বা দুলা ভাই।
গোষ্ঠীর গাড়ে আর মসুরি ডালে ঘ্যাট হয়ে গেল।
নুন হয়নি নাকি?
কি
কি হয়েছে কি গো দুলা ভাই?
এমএলএ সাহেব শুয়ে বাচ্চা বেঁচে আছে তো?
কখন ঘুম থেকে উঠলা তুমি?
ছটার সময়।
টাটকা পানির জলে ছাট মারোগা চোখে, এখনো ঘুম ছাড়েনি তোমার।
কি করেছি বানা তোকে বুঝাই রে।
এটা আবার বুঝা বুঝির কি আছে কালু ভাই? আমার বাপের বাপ, তার বাপের বাপ, তার বাপের বাপ, তার দাদার দাদা, তার নানির নানি, চোদ্দ গোষ্ঠীর পুষ্টি ষষ্ঠী পুজো দিয়েও আজ অব্দি শুনিনি যে মরা মানুষ কখনো জীবিত হয়ে ফিরে আসে। তোমার মুখেই শুনছি।
আমি নিজের চোখকে কি করে অবিশ্বাস করি বল? আমি তো নিজের চোখে দেখেছি, আমি চাঙে বসেছিলাম, আমাকে গাল গালাজি দিয়ে ওখান থেকে খেদা করলো।
মিচে বেরিয়ে
মাথায় হাত দিয়ে বলছি, বিশ্বাস কর, সত্যি করে আমি ওকে নিজের চোখে দেখেছি।
কি বলছিস বে?
হ্যাঁ রে বাড়া, আমি তোকে দেখে আশ্চর্য হয়ে গেলাম।
এ ভাই ভয় লাগে ভাই, ইয়ার কেমন সত্যি করে বল ভাই।
তুই যদি বিশ্বাস না হয় তো আমার সাথে চো। লেলুর বেটাও নিজের চোখে দেখেছে এমএলএ বিকাশ দত্ত সাহেবকে। এখন মানে কি হবে রে তাইলে?
ও মা গো, সত্যি করে বল ভাই।
সত্যি করে বলছি ভাই, বিশ্বাস কর, আমি একবারে সত্যি কথা বলছি।
উলি মালো।